হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি হানিফ আপনাদের সামনে হাজির হয়েছি Facebook এর একটি নতুন সেটিংস নিয়ে আলোচনা করার জন্য। অনেকে আমাকে ফোন দিয়ে বলেন যে আপনার Facebook account আপনার অজান্তেই অন্য কেউ মনে হয় ব্যবহার করছে, এই জিনিসটা আপনি কিভাবে দেখতে পাবেন? তো আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব। যারা এই বিষয়টি আগে থেকে জানেন তারা আমার এই ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই, আর যারা এই বিষয়টি জানেন না তারা অবশ্যই আমার ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। সো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তো সর্বপ্রথম আমরা আমাদের মোবাইল ফোনের যে অফিসিয়াল Facebook অ্যাপসটি আছে সেই অ্যাপসটি ওপেন করব। তার আগে আপনারা ফেসবুকটি আপডেট করে নেবেন। ওপেন করার পরে ওপরের দিকে ডান পাশে দেখবেন কারো থ্রি লাইন থাকতে পারে অথবা কারো প্রোফাইল পিকচার দেখা যাইতে পারে, এখানে আপনারা টাচ করে দিবেন। টাচ করার পরে ওপরের দিকে ওই প্রোফাইল পিকচারের নিচেই দেখবেন সেটিংস নামে একটি চিহ্ন আছে, এই সেটিংসের উপর আপনারা টাচ করে দিবেন। সেটিংসে টাচ করার পরে ওপরের দিকে দেখবেন লেখা আছে see more in account center, see more in account center, এইখানে আপনারা টাচ করে দিবেন। তারপরে আপনারা যে আপনাদের প্রোফাইলের বেশ কিছু অপশন পাবেন, এখান থেকে নিচের দিকে দেখবেন লেখা আছে অ্যাকাউন্ট সেটিংস অপশনের মধ্যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আপনারা টাচ করে দিবেন। তারপরে নিচের দিকে মাঝ বরাবর দেখবেন লেখা আছে সিকিউরিটি চেক আপে, এইখানে লেখা আছে where you are logged in, এইখানে আপনারা টাচ করে দিবেন। টাচ করার পরে একটি টাচ করার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনাদের যে যে Facebook পেজ বা প্রোফাইল আছে সেই প্রোফাইলের আইকন দেখাবো। এখানে টাচ করার পরে আপনাদের সামনে সকল ডিভাইস শো করবে। আপনার Facebook account এ যাবৎ পর্যন্ত যতগুলো ডিভাইসে লগ ইন করা ছিল সবগুলো ডিভাইস এখানে শো করবে। দেখেন আমার আমি যে রানিং ফোনটা ইউজ করতেছি Vivo V twenty one E, এই ডিভাইসটায় আমাকে ডান পাশে সবুজ কালিতে লেখা আছে this device. এছাড়া বাকি নিচেরগুলো এগুলো একটাও আমার ফোন না, আমার একটাই ফোন, এই এই ফোনে আমি লগ ইন করে রাখছি। বাকিগুলা কোথায় কবে লগ ইন করছিলাম নাকি অন্য কেউ আমার Facebook account চালাচ্ছে এটা আমি বলতে পারবো না। তো এইখান থেকে আপনারা নিচের দিকে লিখবেন লেখা আছে select device to log out, এখানে আপনারা সুন্দর করে টাচ করে দিবেন, লেখাটা লাল কালিতে থাকবে সবারই প্রোফাইলে select device to log out. নিচের দিকে দেখবেন স্ক্রল করে নিচের দিকে লেখা থাকবে সবার নিচের দিকে select device to log out, এখানে আপনারা টাচ করে দিবেন। দেওয়ার পরে আপনাদের ফোনে যতগুলো ফোনে আপনার Facebook account log in করা ছিল সবগুলো মোবাইল ডিভাইস, কম্পিউটার যেটাই হোক আপনাদের সামনে শো করবে। তো এখানে যে স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি এটা আমার ফোন না, তারপরে এই যে Vivo V twenty one E এগুলা আমার রানিং যে ফোন ইউজ করতেছি সেটাই। তো এখান থেকে আমি যেগুলো ডিভাইসে আমার Facebook account log in রাখতে চাই সেটুকু সেগুলো বাদে বাকিগুলো আমি ডিলিট করে দিব। তার জন্যে প্রত্যেকটা ডান পাশের টিক চিহ্নতে টিক টিক মার্ক করে দিব, দিয়ে নিচের দিকে লেখা আছে লগ আউট, লগ আউটে আপনারা টাচ করে দিবেন। তাহলে দেখতে পাবেন আপনাদের Facebook account আপনার রানিং ফোন ব্যতীত যতগুলো ফোনে লগ ইন করা ছিল সবগুলো এখান থেকে অটোমেটিক লগ আউট হয়ে যাবে। শুধুমাত্র আমার, আমি জানি যে এই স্যামসাং গ্যালাক্সি এ টেন ফোনটি কোনটা, সেটা ব্যতীত বাকি সবগুলো আমি লগ আউট করে দিলাম। এখন আমার Vivo V twenty E phone this device ব্যতীত শুধুমাত্র স্যামসাং গ্যালাক্সি এ টেন ফোনে আমার Facebook অ্যাকাউন্টটি লগ ইন করা আছে। দেখেন এখানে ব্যাকে গেলে আপনার প্রোফাইলের নিচের দিকে শুধুমাত্র লেখা আছে টু মোর, অর্থাৎ Vivo V twenty one E ব্যতীত শুধু আর একটি ফোনে আমার এই Facebook account log in করা আছে। তো এইভাবে আপনারা আপনাদের Facebook account আপনাদের নিজস্ব ফোন ব্যতীত অন্য কোনো ফোনে লগ ইন করা আছে কিনা, যদি থাকে খুব ইজিলি লগ আউট করে দিতে পারবেন।
এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।